যেই কোনো হত্যাকাণ্ডের নিন্দা করি আমি, সে জামাতের নেতা হোক আর বিএনপির নেতা হোক, আমি ঘৃণা করি এই রাজনীতিকে। আমি এই রাজনীতিকে প্রত্যাখ্যান করতে চাই। এই হত্যাকাণ্ডের যে গোড়া, এই রাজনীতি, এটাকে বাদ দিতে হবে, নাহলে আগামী দিন আবার হবে, আগামী পরশু হবে, হতেই থাকবে। আরবের মানুষগুলা, আরবের মানুষগুলা খারাপ ছিল না? এই মানুষগুলাকে ভালো মানুষ, সৎ মানুষ, মানবতার কল্যাণকামী কিসে করছে? ইসলাম, আল্লাহ দেওয়া দিন, তাওহীদ, নাকি কোনো জাদু মন্ত্র বলে? ঠিক আজকে যে মানুষগুলি চরিত্র এমন দেখতেছেন, আল্লাহ দেওয়া দিন কায়েম করেন, দিন প্রতিষ্ঠা করেন, তাওহীদের জ্ঞান দেন, দেখবেন এরা আবার সেই ওমরের মতো হবে। এই আওয়ামী লীগ, জামাত, বিএনপি লোকগুলাই ওমর আবু বকরের মতো হবে। সিস্টেম মানুষকে ভালো করে, সিস্টেম মানুষকে খারাপ করে। আবার বলছি, দিন, সিস্টেম, এটা পাল্টাইতে হবে। জামাতের নেতা মারা গিয়েছেন, আপনি দেখেন আগের দিন বিএনপির নেতা মারা গেছে, নিজের দলের ভিতরে হলেও কথা কিন্তু একটাই হলো, রাজনৈতিক দ্বন্দ্ব। আওয়ামী লীগের বহু নেতা নেতাকর্মী মারা গেছে, তাইলে আওয়ামী লীগ মারা যাচ্ছে, বিএনপি মারা যাচ্ছে, জামাত মারা যাচ্ছে, চরমোনাই মারা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে হিজবুত তৌহিদেরও বহুত সদস্য কিন্তু এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাড়াতাড়ি এই সিস্টেমটা থেকে আমাদেরকে বের হইতে হবে। আপনি দেখেন এই যে নির্বাচনের সামনে আর কয়টা দিন আছে, প্রশাসন কি করলেন? পশ্চিমাদের দেখা দেখি সেখানে একটা মাঠে সেখানে ইশতেহার পাঠ অনুষ্ঠান করলেন। আমেরিকায় যেটা হয়, ইংল্যান্ডে যেটা হয়, ফ্রান্সে যেটা হয়, ওদের দেখা দেখি। আরে ভাই, ওদের অনুসরণ করতে করতে এতখানি গেলেন, আমাদের দেশের সংস্কৃতি, মানুষের চিন্তাভাবনা আর ওদের মতো না। এখানে মারামারিটা কি নিয়ে লাগলো? চেয়ারে বসা নিয়ে। অভিযোগ আছে জামাতের নেতাকর্মীরা আগে চেয়ার দখল করেছেন, বিএনপি নেতাকর্মীরা বসতে পারে নাই। তো পরিস্থিতি তো প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারেন নাই। আপনারা জানেন রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই ধরনের মনোভাব, আপনারা জানেন তাদের এই সংস্কৃতি, এই দোষাদোষী, এই রেশারেশি, সামান্য চেয়ারের জন্য খুনাখুনি করে। আপনারা জানেন না? টিএনও সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, নির্বাচন রিটার্নিং কর্মকর্তা, আপনারা জানেন না এই চরিত্র আমাদের দেশের মানুষের? তাহলে আপনারা এই ধরনের অনুষ্ঠান কিভাবে করতে পারলেন? যা হওয়ার হয়েছে, খুনাখুনি হয়েছে, আমরা দেখলাম চেয়ার মারামারি, সারা দুনিয়ার মানুষ দেখছে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানে হাজার হাজার চেয়ার। এই যে সম্পত্তির ক্ষতি হলো, মানুষকে চেয়ার দিয়া, প্লাস্টিকের চেয়ার দিয়ে পিটাইয়া আহত, রক্তাক্ত, শত শত বিএনপির আহত, শত শত জামাতের আহত। আমি সমবেদনা কার জন্য জানাবো ভাই? কারে নিন্দা করবো আর কারে আপনি ইয়ে করবো? তো আমি আসলে ব্যথিত, আমি আসলে ক্লান্ত এগুলো দেখতে দেখতে, ক্ষুব্ধ ক্ষুব্ধ। আমার আমার স্বনির্বন্ধ অনুরোধ, এই হানাহানির রাজনৈতিক প্রক্রিয়া, এই পলিটিক্যাল সিস্টেম, এটা থেকে বের হইতে হবে, এটা বাদ দিতে হবে। এটা হলো আমার কথা। যেই কোনো হত্যাকাণ্ডের নিন্দা করি আমি সোজা, সে জামাতের নেতা হোক আর বিএনপির নেতা হোক, আমি ঘৃণা করি এ রাজনীতিকে। আমি এই রাজনীতিকে প্রত্যাখ্যান করতে চাই। গোড়া, এই হত্যাকাণ্ডের যে গোড়া, এই রাজনীতি, এটাকে বাদ দিতে হবে, নাহলে আগামী দিন আবার হবে, আগামী পরশু হবে, হতেই থাকবে। টাকার জন্য রাজনীতি করে অনেকে। এটা কেন হলো? চরিত্র কেন হলো এরকম হলো? এই জন্য তারা যে জীবন ব্যবস্থা প্র্যাকটিস করেছেন, এটা আল্লাহ না। আপনি যদি ইবলিসের দেওয়া ব্যবস্থাকে প্র্যাকটিস করেন, তাহলে ধীরে ধীরে আপনার ভিতরে ইবলিসের খাসলত হবে। ছলনা, মিথ্যা, প্রতারণা, জালিয়াতি, গুজব, হুজুগ, অন্যকে ঠকিয়ে নিজে লাভবান হওয়ার অসুস্থ প্রতিযোগিতা, নিজেদের ভিতরে অসুস্থ কম্পিটিশন, এগুলি হবে।
আপনি রাজনৈতিক নেতাদের চরিত্র বলেন, যারা আমলা বা যারা সরকারি চাকরি করে তাদের চরিত্র কি খুব ফেরেশতার মতো? যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আছে তাদের চরিত্র কি খুব ফেরেশতার মতো? দু চারজন ভদ্রলোক বাদ দেন, দু চারজন আছে, সব জায়গায় আছে। কিন্তু কেন তাহলে এটা হলো? তাদের আধ্যাত্মিক কোনো চরিত্র নাই, মানসিক কোনো স্থিরতা নাই, মুখের ওয়াদা ঠিক নাই, কথা ঠিক নাই। কেন হলো? সিস্টেম। এরা যে সিস্টেমটার অনুসরণ করে এটা হলো মানুষের তৈরি করা, পাশ্চাত্যদের তৈরি করা। এখানে আল্লাহ রাসূলের কোনো শিক্ষা নাই, দ্বীনের কোনো প্রেরণা নাই, কোনো আধ্যাত্মিক শিক্ষা নাই। এই কারণে কোনো ইমান নাই, ইমানের কোনো চেতনা নাই। একটা কথা বললে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই ধরনের কোনো প্রেরণা নাই। মনে করে পাবলিকের নয় ছয় বুঝাইয়া আমি একটা ভোট পাইলে হয়েছে খালি। যারা আল্লাহর ভয়ে, আল্লাহর কাছে জবাবদিহি করার ভয় আছে, তাকওয়া, তারা এই ধরনের করতে পারে না। এ হলো আমার কথা। এ রাজনৈতিক নেতাদের এই চরিত্রহীনতার মেইন রিজন কিন্তু জীবন ব্যবস্থা, ভুল জীবন ব্যবস্থা প্র্যাকটিস করতে করতে বাঁকা রাস্তায় মানুষ সোজা চলতে পারে না, বাঁকা হইতে বাধ্য হয়। তাদের মন বাঁকা, দৃষ্টি বাঁকা, চিন্তা বাঁকা, ছলনা, এটা হয়ে গেছে। আরবের মানুষগুলা, আরবের মানুষগুলা খারাপ ছিল না? এই মানুষগুলাকে ভালো মানুষ, সৎ মানুষ, মানবতার কল্যাণকামী কিসে করছে? ইসলাম, আল্লাহ দেওয়া দিন, তাওহীদ, নাকি কোনো জাদু মন্ত্র বলে? ঠিক আজকে যে মানুষগুলি চরিত্র এমন দেখতেছেন, আল্লাহ দেওয়া দিন কায়েম করেন, দিন প্রতিষ্ঠা করেন, তাওহীদের জ্ঞান দেন, দেখবেন এরা আবার সেই ওমরের মতো হবে। এই আওয়ামী লীগ, জামাত, বিএনপির লোকগুলাই ওমর আবু বকরের মতো হবে। সিস্টেম মানুষকে ভালো করে, সিস্টেম মানুষকে খারাপ করে। আবার বলছি, দিন, সিস্টেম, এটা পাল্টাইতে হবে।